জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম মেধা তালিকায় ভর্তি কার্যক্রমের পরে, অর্থাৎ তোমাদের যে ষোলো তারিখে যে প্রথম মেধা তালিকায় ডাকা হয়েছিল সেখানে ভর্তি কার্যক্রমের পরে তোমাদের শূন্য আসন কবে প্রকাশ করা হবে এবং তোমাদের ওয়েটিং লিস্ট থেকে আবার নেওয়া হবে কতজন এবং মাইগ্রেশন থেকে কতজন সিলেক্ট হয়েছে সেই সকল বিস্তারিত কবে প্রকাশ করা হবে সেই সকল সংক্রান্ত বিস্তারিত কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। চলে আসলাম নোটিশে। নোটিশে প্রথমত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমাদের প্রথম বর্ষ স্নাতক তোমাদের সাবজেক্ট চয়েস হয়েছিল তোমাদের তেরো তারিখ থেকে বিশ তারিখ, অর্থাৎ তোমাদের মার্চ মাসে তেরো তারিখ থেকে বিশ তারিখে তোমাদের সাবজেক্ট চয়েস ছিল এবং তোমাদের প্রথম মেধা তালিকা ডাকা হয়েছিল ষোলো তারিখে, এপ্রিল মাসের ষোলো তারিখে প্রথম মেধা তালিকা ডাকা হয়েছিল ভর্তি কার্যক্রমের জন্য। এবং তোমাদের মাইগ্রেশন অর্থাৎ সরি মেধা তালিকা থেকে অনলাইনে ভর্তি কার্যক্রম হয়েছিল একুশ থেকে সাতাশ তারিখের মধ্যে এবং তোমাদের অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন পর ভর্তি নিশ্চয়নের পর এবং ভর্তি কার্যক্রমের জন্য কাগজপত্র জমা দেওয়ার জন্য, অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রথম মেধা তালিকায় ডাকা হয়েছিল তাদেরকে ভর্তি কার্যক্রমের জন্য কাগজপত্র জমা দেওয়ার ডেট দেওয়া হয়েছিল বাইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে, এপ্রিল মাসের বাইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে। সর্বশেষ যে সকল শিক্ষার্থী প্রথম মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে বা যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো, এখন তোমার মনের মতন তুমি একটি সাবজেক্ট পেয়েছো, তোমার যেরকম চেয়েছো সেই অনুযায়ী তুমি একটি সাবজেক্ট পেয়েছো, তো সেই সাবজেক্ট পাওয়ার পরে তুমি সেই নিয়ে স্টাডি করতে চাও বা অনার্স করতে চাও, যার কারণে তোমাকে কিন্তু সাবজেক্ট সেই সাবজেক্ট নিয়ে পড়ার জন্য তোমাকে মাইগ্রেশন বন্ধ করতে হবে। সেই মাইগ্রেশন বন্ধ করার জন্য কিন্তু সময়সূচি দেওয়া হয়েছিল আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ মধ্যে, এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের মাইগ্রেশন বন্ধ করার সুযোগ দেওয়া হয়েছিল। তো পরবর্তীতে আসি তোমাদের মাইগ্রেশন তালিকা ও শূন্য আসন, অর্থাৎ প্রথম মেধা তালিকার পরে তোমাদের কয়টি আসন ফাঁকা রয়েছে এবং মাইগ্রেশনে যারা মাইগ্রেশন চালু ছিল তাদের মাইগ্রেশনে কি কি সাবজেক্ট আসছে সেই সংক্রান্ত বিস্তারিত কিন্তু রেজাল্ট দেওয়া হবে, অর্থাৎ তালিকা প্রকাশ করা হবে পাঁচ তারিখে, অর্থাৎ আগামীকাল তোমরা অবশ্যই উপস্থিত থাকবে পাঁচ তারিখে সোমবার কিন্তু তোমাদের তালিকা প্রকাশ করা হবে। সেই নিয়ে কিন্তু তোমাদের তালিকা প্রথমত রয়েছে মাইগ্রেশন তালিকা, যেটি হচ্ছে যে যারা মাইগ্রেশনে যে কোনো একটি সাবজেক্ট পরিবর্তন হয়েছে সেই সেই নিয়ে কিন্তু কিন্তু একটা তালিকা প্রকাশ করা হবে। পরবর্তীতে আরেকটি প্রকাশ করা হবে দুইটি তালিকা, সেখানে হচ্ছে শূন্য আসন, অর্থাৎ প্রথম মেধা তালিকায় ভর্তি কার্যক্রমের পরে কয়জন কতজন উত্তীর্ণ এই ভর্তি হয়েছে এবং কতজন কয়টি সাবজেক্টে কয়টি আসন ফাঁকা রয়েছে সেই সংক্রান্ত কিন্তু প্রকাশ করা হবে, বিস্তারিত কিন্তু নোটিশ প্রকাশ করা হবে আগামীকালকে। তাই তোমরা পাঁচ তারিখে অবশ্যই প্রস্তুত থাকবে, তোমাদের সোমবারে পাঁচ তারিখে কিন্তু তোমাদের মাইগ্রেশন তালিকা এবং শূন্য আসন প্রকাশ করা হবে। পরবর্তীতে তোমাদের অপেক্ষামান তালিকা থেকে কিন্তু আবার তোমাদের ভর্তি কার্যক্রমের জন্য ডাকা হবে, অর্থাৎ অপেক্ষা ওয়েটিং লিস্ট থেকে তোমাদের আবার ভর্তি কার্যক্রমের জন্য ডাকা হবে আট তারিখে। তাই তোমরা আট তারিখে অবশ্যই প্রস্তুত থাকবে, তোমাদের আট তারিখে কিন্তু প্রকাশ করা হবে ওয়েটিং লিস্টের তালিকা, অর্থাৎ তোমাদের অপেক্ষামান তালিকা থেকে দ্বিতীয় দ্বিতীয় অপেক্ষামান তালিকা থেকে তোমাদের ভর্তি কার্যক্রমে ডাকা হবে আট তারিখে। পাঁচ তারিখে তোমাদের মাইগ্রেশনের তালিকা এবং শূন্য আসন তালিকা প্রকাশ করা হবে। আট তারিখে তোমাদের অপেক্ষামান তালিকা থেকে আবার কিন্তু ভর্তি কার্যক্রমের জন্য ডাকা হবে। ওয়েবসাইটে কিন্তু এই সকল তথ্য রয়েছে। তো পরবর্তীতে যদি কোনো তোমাদের কোনো নোটিশ দেওয়া হয় অবশ্যই তোমাদের দেওয়ার চেষ্টা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমার সকল তথ্য এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাড়া অন্যান্য সকল তথ্য কিন্তু ভর্তি পরীক্ষার যেন তোমার নোটিফিকেশনে পৌঁছে যায়। তাই চ্যানেলটির সাথেই থাকবে। ধন্যবাদ।